হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আমি আজকে তৈরি করে দেখাবো পেনথা পিঠা। এই প্যান্থা পিঠাটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভালো। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন পেনথা পিঠা আমি কী করে বানাই। আপনারা চাইলে আপনারাও অল্প সময়ের মধ্যে শুধু চালের গুঁড়া দিয়েই কিন্তু এই প্যান্থা পিঠাটা তৈরি করে ফেলতে পারেন। আর এই প্যান্থা পিঠাটা খেতে কিন্তু মুচমুচে হয়। আপনারা যদি হচ্ছে কেউ মিষ্টি পছন্দ করেন তাহলে হচ্ছে গুড়ের শিরা বা চিনির শিরাটা দিতে পারেন। আর যদি কেউ মিষ্টি পছন্দ না করেন সেক্ষেত্রে হয়তো এই মিষ্টিগুলা স্কিপ করে এভাবেই হচ্ছে খেতে পারবেন। চুলার মধ্যে আমি একটা প্যান বসায় দিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিয়েছি আমি পানি। পানিটা আমার অলরেডি ফুটে উঠেছে। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এই গরম পানির মধ্যে দিয়ে দিব হচ্ছে চালের গুঁড়া। এই পিঠাটা সম্পূর্ণ হচ্ছে চালের গুঁড়া দিয়ে হবে। তো আমি 3 কাপের মতো চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এই চালের গুঁড়াটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। চালের গুঁড়া আর গরম পানিটাকে ফুটন্ত ফুটন্ত গরম পানিটাকে ভালো করে মিক্সড করে নাড়াচাড়া করে হচ্ছে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমি ঢাকা দিয়ে হচ্ছে চালের গুঁড়াটাকে সিদ্ধ করে নিব। আর এটাকে অবশ্যই গরম থাকা অবস্থাতেই হচ্ছে এই খামিরটাকে হচ্ছে মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে হচ্ছে পারফেক্ট একটা ডো তৈরি হবে না। তো গরম থাকা অবস্থাতেই কিন্তু ভালো করে মথে নিতে হবে এটাকে।
তো যেহেতু আমি হচ্ছে সৌন্দর্যের জন্য হচ্ছে দুইটা ফুড কালার ইউজ করব, আপনারা চাইলে হচ্ছে স্কিপ করতে পারেন, ফুড কালার ইউজ নাও করতে পারেন। যাই হোক, তো আমি হচ্ছে অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে আমি গ্রিন কালারটা হচ্ছে দিব আর কি, গ্রিন ফুড কালারটা ইউজ করেছি। মানে পিঠা সৌন্দর্যের জন্য এই ফুড কালারগুলো ইউজ করা, এছাড়া আর কিছুই না।
এখন আমি লিচি কেটে নিয়ে রুটির মতো করে বেলে খামিরগুলোকে রুটির মতো করে বেলে হচ্ছে একটা গ্লাস দিয়ে হচ্ছে কেটে নেব।
তো এভাবে আমি লিচি কেটে নিয়ে হচ্ছে রুটির মতো করে হচ্ছে বেলে নিতে হবে। রুটিটাকে অবশ্যই পাতলা করে বেলতে হবে, ভারী থাকলে পিঠার সুন্দর ডিজাইন আসবে না আর ফেটে যাবে। বেলা যত পাতলা হবে তত পিঠার শেপটা তত সুন্দর আসবে। তো আমার কাছে হচ্ছে এরকম গ্লাস ছিল, গ্লাস দিয়ে হচ্ছে আমি রুটিগুলাকে কেটে নিয়েছি। তো এটা হচ্ছে অনেকটা হচ্ছে শাড়ির কুচি ভাঁজ করার মতো, মানে অনেকটা হচ্ছে ভাঁজ করার মতো কুচি করে হচ্ছে পিঠাটাকে তৈরি করতে হবে। কোনো পিঠাই আসলে বলে বোঝানোর মতো না, এটা আসলে দেখে বুঝে নিতে হবে। তো আমি একটা কুচির উপরে একটা কুচি, একটা পাপড়ির উপর আর একটা পাপড়ি দিয়ে দিয়ে এলাম। এই যে হয়ে গেছে আমার হচ্ছে একটা পেন্থা পিঠা। তো এইভাবে অল্প সময়ের মধ্যেই কিন্তু এই পান্তা পিঠাগুলো তৈরি করা যায়। আপনারা চাইলে খুব অল্প সময়ের মধ্যে এই পান্তা পিঠাটা তৈরি করে ফেলতে পারেন, খুবই সহজ কিন্তু এটা। এখন আমি হোয়াইট কালার খামিরটা হচ্ছে রুটি করে নেব। রুটি ফাটা হয়েছে কিনা সেটা বড় কথা নয়, কারণ হচ্ছে এমনিতেও রুটি আমি বেলতে গেলে আমার রুটি হচ্ছে সোজা হয় না। সো যেহেতু আমি কেটে নিব সেহেতু রুটি আঁকা বাঁকা হলো কিনা সেটা ব্যাপার না।
এভাবে হচ্ছে আমি প্রত্যেকটা কাটা রুটির মধ্যে হচ্ছে তেল ভরায় নিতে হবে। তো এইভাবে হচ্ছে কুচি করে করে সবগুলা হচ্ছে পাপড়ি রেডি করতে হবে। তারপর একটার উপর একটা বসায় দিলেই তৈরি হয়ে যাবে হচ্ছে পেনথা পিঠা। খুব সহজ কিন্তু। এই যে এক এক করে আমি হচ্ছে এখন সবগুলো হচ্ছে পিঠা তৈরি করে নিব। এখন অরেঞ্জ কালারটা দিয়ে বানাবো।
তো এইভাবে এক এক করে আমার সবগুলা পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন চলে যাব আমি ভাজাভাজির কাছে। এখন পিঠাগুলোকে আমি একটু মচমচে করে ভেজে নিব। পিঠাগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে।
তো ওই পিঠাগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। যেহেতু আমি মিষ্টি তেমন পছন্দ করি না, সেজন্য আমি অল্প কয়েকটা পিঠার মধ্যে হচ্ছে চিনি শিরাটা হচ্ছে ছড়ায় দিব। আপনারা চাইলে হচ্ছে চিনি শিরাটার মধ্যে কেউ ডুবিয়েও হচ্ছে শিরা দিতে পারেন, আবার গুড়ের শিরাটাও দিতে পারেন। তো আমি এইভাবে হচ্ছে উপর থেকে হচ্ছে গুড় দিয়ে দিব। আবার কেউ যদি হচ্ছে মিষ্টি পছন্দ না করেন, তাহলে হচ্ছে এইভাবেও মুচমুচে অবস্থাতে খেতে পারেন। শিরা ছাড়া খেলেই আমার কাছে মনে হয় আমার কাছে বেশি ভালো লাগে। এখন আপনারা তৈরি করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই পেনথা পিঠাটা কেমন হয় খেতে। যাই হোক, আমি একটা পিঠা হচ্ছে ভেঙে দেখাচ্ছি। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, খুব মুচমুচে কিন্তু, উপরে গুড় দেওয়াতেও খুব ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম মুচমুচে। যাই হোক, এভাবে পেনথা পিঠা তৈরি করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।